নেপালে পাচারের আগে গন্ডারের শিং সহ গ্রেফতার এক পাচারকারী। নকশালবাড়ি সাতভাইয়া টোল প্লাজায় এক ব্যক্তিকে আটক করে উদ্ধার গন্ডারের শিং। এসএসবি 41 ব্যাটালিয়ন ও টুকরিয়াঝাড় বন দফতরের যৌথ উদ্যোগে উদ্ধার 1.25 কেজি ওজনের গন্ডারের শিং। জানা যায়, ধৃত ব্যক্তি অজিত কুমার সিং, মণিপুরের বাসিন্দা। এসএসবির কাছ থেকে খবর পেয়ে যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য অর্জন। উদ্ধার গন্ডারের শিং পরীক্ষার জন্য জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হবে। সূত্রের খবর, এই ঘটনায় আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। ধৃতকে রিমান্ডে এনে এই চক্রের খোঁজ শুরু করা হবে।